ভারত যাচ্ছেন জয়, শেখ হাসিনার সঙ্গে দেখা হবে। এবং সর্বশেষ জানাবো বিএনপিতে ভারতের এজেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত যাচ্ছেন জয়, শেখ হাসিনার সঙ্গে দেখা হবে। গত বছরের পাঁচ আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন পতিত স্বৈরাচার হাসিনা। এরপর থেকে তিনি সেই দেশেই অবস্থান করছেন। এই দীর্ঘ নয় মাসে ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়নি হাসিনার। জয় এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সম্প্রতি তিনি মার্কিন নাগরিকত্বও গ্রহণ করেছেন। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ভারতের সংবাদ মাধ্যম নিউজ এইটিনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, শিগগিরই শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ হতে পারে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের। আর সেই সাক্ষাৎ হবে অবশ্যই ভারতে। ভারত সফরে আসছেন সজীব ওয়াজেদ জয়। তবে কবে দেখা হতে পারে এই সম্পর্কে কিছুই জানানো হয়নি প্রতিবেদনে। জয়ের ভারত সফরের প্রেক্ষাপট এমন এক সময় যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। নিউজ এইটিন জানিয়েছে, সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দেওয়ার পর তিনি আমেরিকার নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন। জয় ভারত এলে শেখ হাসিনার দেশ ত্যাগের পর এটি হবে মা ছেলের প্রথম সরাসরি সাক্ষাৎ। এদিকে জয়ের সম্ভাব্য ভারত সফর এবং মায়ের সঙ্গে সাক্ষাতের খবরে আওয়ামী লীগের নির্বাসিত নেতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী নিউজ এইটিনকে বলেন, আমরা আশা করছি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন জয় এবং নির্বাসিত নেতাদের সঙ্গে আলোচনা করবেন। সরকার যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তার সম্পূর্ণ অনৈতিক। এটি আগামী নির্বাচনে দলটিকে প্রতিযোগিতার বাইরে রাখতে নেওয়া কৌশলের অংশ। উল্লেখ্য, আওয়ামী শাসনামলের দুই পরিবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদের চুপিসারে দেশ ত্যাগের ঘটনায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জোরদার হয়। জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের টানা আন্দোলনের মুখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। গত দশ মে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন সমূহের সব অনলাইন ও অফলাইন কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের বিচার ও এর নেতাদের বিরুদ্ধে বিশেষ সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনালের মামলার রায় না হওয়া পর্যন্ত তাদের কোনো ধরনের প্রচার, মিছিল, সভা, সেমিনার, গণমাধ্যম প্রকাশনা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। প্রজ্ঞাপনটি সঙ্গে সঙ্গেই কার্যকর করা হয়েছে। এতদিন দলীয় কর্মীদের সঙ্গে ভিডিও কনফারেন্স ও ভার্চুয়াল মাধ্যমে যোগাযোগ রাখছিলেন শেখ হাসিনা। তবে সরকারের সর্বশেষ নিষেধাজ্ঞার ফলে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড এখন স্থবির হয়ে পড়েছে। এরই মধ্যে জয়ের ভারত সফরের খবর উৎসাহ যোগ করেছে দলটির নেতাকর্মীদের মধ্যে।
বিএনপিতে ভারতের এজেন্ট আওয়ামী লীগ সমর্থন করেন, জুলুম নির্যাতন করেননি এমন গ্রহণযোগ্য ব্যক্তি বিএনপির সদস্য হতে বাধা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্য নিয়ে তোলপাড় চলছে। গত শনিবার চট্টগ্রামে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানে তিনি এই বার্তা দেন। বিএনপির এই নেতা আরও বলেছেন, আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবেন না। তবে একজন ভালো লোক আওয়ামী লীগের চিহ্নিত দোসর নন, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি কখনো রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করেননি, বিএনপির কার্যক্রমকে প্রতিহত কিংবা বাধাগ্রস্ত করার চেষ্টা করেননি, বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেননি, পারলে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন। তাদের বিএনপির সদস্য করতে বাধা নেই। আওয়ামী লীগ নিষিদ্ধে গোটা জাতি যখন ঐক্যবদ্ধ, ফ্যাসিস্ট হাসিনার বিচার প্রক্রিয়া যখন শুরু হচ্ছে, তখন বিএনপির দায়িত্বশীল নেতার মুখে এমন উক্তি রাজনীতি সচেতন মানুষ কিংকর্তব্য বিমূঢ়। সত্যিই কি বিএনপি দিল্লির এজেন্ডা বাস্তবায়নে আওয়ামী লীগকে পুনর্বাসনের পথে হাঁটবে? ফখরুদ্দিন মঈন ইউ আহমেদের সরকারের সময়ের মতো সত্য ও জবাবদিহিতা কমিশনের মতো আওয়ামী লীগের লোকজনকে দুধের মতো সাদা ফকফকা সার্টিফিকেট দিয়ে বিএনপিতে নেবে? দু হাজার আট সালে সাবেক বিচারপতি হাবিবুর রহমান খানের নেতৃত্বে ট্রুথ কমিশন গঠন করে কোটি কোটি টাকার বিনিময়ে চারশো ছাপ্পান্ন জন চিহ্নিত দুর্নীতিবাজকে ক্লিন ব্যক্তি সার্টিফিকেট দেওয়া হয়েছিল। ভারতের আনন্দবাজার পত্রিকা ইতিমধ্যে রিপোর্ট করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই সেই দলের সমর্থক ও পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের দলের টানতে সক্রিয় হল বিএনপি। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের চিহ্নিত সঙ্গীরা বিএনপি সদস্য হতে পারবেন না। তবে সমাজে গ্রহণযোগ্য কোনো ব্যক্তি যিনি আওয়ামী লীগের সমর্থক ছিলেন তাকে দলে নিতে অসুবিধা নেই। ভারতের আরও কয়েকটি পত্রিকা এই news গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। ভারতের গণমাধ্যম এই খবর এত গুরুত্ব দিয়ে প্রচারের রহস্য কি? এখন প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের গ্রহণযোগ্য ব্যক্তি চেনার উপায় কি? দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালের পাতানো নির্বাচনে যারা নৌকার পক্ষে প্রচারণা চালিয়েছিলেন তাদের গ্রহণযোগ্য ব্যক্তি ধরে নেওয়া হবে? পনেরো বছর খুন, গুম, এমনকি জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় যারা আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছেন তারা কি গ্রহণযোগ্য ব্যক্তি? বিএনপির গুরুত্বপূর্ণ নেতার ভাষায় আওয়ামী লীগের গ্রহণযোগ্য ব্যক্তিদের বিএনপিকে পুনর্বাসন করা জায়েজ হলে সেনাপ্রধান গত এগারো মার্চ রিফাইন্ড আওয়ামী লীগ রাজনীতির সুযোগ দেওয়ার যে প্রস্তাব দিয়েছেন সেটিতে দোষ কী ছিল? সদস্য সংগ্রহ অভিযানে আমির খসরুর এমন আহ্বানে বিএনপির মধ্যেই প্রশ্ন করছেন, বিএনপি কি দিল্লির এজেন্ডা বাস্তবায়নে সত্যিই আওয়ামী লীগ পুনর্বাসন প্রকল্প খুলতে যাচ্ছে, নাকি ব্যবসায়ী নেতা আমির খসরু নিজের ব্যবসায়ী দৃষ্টিকোণ থেকে বিএনপিকে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাদের পুনর্বাসনের ঠিকাদারি নিয়েছেন?
নাকি পর্দার আড়ালে দিল্লির থিঙ্ক ট্যাঙ্কের চেতনা? বিএনপি যদি আওয়ামী লীগের গ্রহণযোগ্য ব্যক্তিদের দলে পুনর্বাসন করে, তাহলে জামায়াত এনসিপি কি বসে থাকবে? আর আওয়ামী লীগ নেতারা রং পাল্টিয়ে যে নামেই মাঠে নামুন, সময় মতো তারা কি বিএনপির বিরুদ্ধে ফনা তুলবে না? দেশে এখনও শতাধিক রাজনৈতিক দল থাকলেও মানুষ এখনও মনে করে বিএনপি তাদের একমাত্র আশ্রয়স্থল। হিন্দুত্ববাদী ভারতের আগ্রাসন বিরোধী মানুষের চিন্তা চেতনা বিএনপি ধারণ করে, সেটি তারেক রহমানের বিভিন্ন বক্তৃতায় প্রকাশ পাচ্ছে। বেগম খালেদা জিয়ার দেশে প্রত্যাবর্তন মানুষের স্বাগত জানানোর দৃশ্য সেই বার্তা দেয়। জুলাই আগস্ট অভ্যুত্থানের রাজনৈতিক ও সামাজিক শক্তিগুলোর কমন শত্রু ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে দিল্লি যাওয়ার পর তাকে রিসিভ করেছে দেশটির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর দিল্লি নানাভাবে Bangladesh এ অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করে। ষড়যন্ত্রে ব্যর্থ হওয়ায় কৌশল পাল্টে Bangladesh এ আওয়ামী লীগকে পুনর্বাসনের নতুন কৌশল নিয়েছে। কৌশলের অংশ হিসেবে তথাকথিত পরিচ্ছন্ন নেতা শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী গংদের নেতৃত্বে রিফাইন আওয়ামী লীগ প্রতিষ্ঠার চেষ্টা করে। কিন্তু Bangladesh এর মানুষ ও রাজনৈতিক দলগুলো হিন্দুত্ববাদী ভারতের হাসিনা পুনর্বাসন চাণক্য নীতি ধরে ফেলে। অতপর অন্য দলে তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগ নেতাদের পুশ ইন করে নিজেদের শক্তি ধরে রেখে ঝোপ বুঝে কোপ মারার কৌশল গ্রহণ করে। আমির খসরু চৌধুরী কি সেই এজেন্ডা বাস্তবায়নে আওয়ামী লীগের গ্রহণযোগ্য ব্যক্তিদের বিএনপিতে নেয়ার পরামর্শ দিচ্ছেন তৃণমূল নেতাদের? গ্রহণযোগ্যতার মাপকাঠি নিয়ে বিতর্ক চলছে। এর আগে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের ফ্যাসিস্ট শব্দ বারবার বলতে ভালো লাগে না ও জামায়াত ভারতের বিরুদ্ধে নয় ইত্যাদি বক্তব্য দেয় রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ওঠে। জামায়াত ক্ষমতায় যাওয়ার লোভে বিদেশি কোনো শক্তির সহায়তায় পর্দার আড়ালে দিল্লির সঙ্গে সমঝোতা করেছে, যদিও সেটা বেশি দূর এগোতে পারেনি। তবে বিএনপির দু চারজন নেতার কথাবার্তায় ভারতীয় স্বার্থ রক্ষার অভিযোগ উঠলেও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশপ্রেমী কঠোর অবস্থান ওই নেতারা হালে পানি পায়নি। তারেক রহমান একদিকে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করা যাবে না বলছেন, অন্যদিকে দলের নেতাকর্মীদের সতর্ক করে বলেছেন আগস্টে খুনি স্বৈরাচারী দেশ থেকে পালিয়ে গেছে। এই স্বৈরাচার একদিন একটি কথা বলেছিল, ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। তাই এই পার্শ্ববর্তী দেশ ভারত শুধু স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলার মানুষকে মনে রাখেনি। এগারো ফেব্রুয়ারি উত্তরাঞ্চলের তিস্তা নদীর পাড়ের পাঁচটি জেলার এগারোটি পয়েন্টে তিস্তার পানির ন্যায্য হিস্সা ও মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে টানা আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, Bangladesh এর মানুষ প্রতিবেশী দেশ থেকে আর অন্যায্যতা দেখতে চায় না, ফেলানির ঝুলন্ত লাশ আর দেখতে চায় না, ভারতের চাণক্য নীতি নিয়ে তারেক রহমানের বার্তা পরিষ্কার। শীর্ষ নেতার কাছে বিএনপির তৃণমূল নেতারা বার্তা পেয়ে গেছেন। গত পনেরো মে কুমিল্লার এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপির শত্রু আওয়ামী লীগ, তবে আগে শত্রু ছিল শুধু আওয়ামী লীগ, এখন অনেক শত্রু। কিছু গোষ্ঠী আছে, কিছু লোক আছে যারা সুযোগ সন্ধানী, সুযোগ নিচ্ছে, চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, আর বদনামটা বিএনপির ঘাড়ে আসছে। এখান থেকে আমাদের সাবধান থাকতে হবে। এদিকে দু হাজার চব্বিশ সালের এগারো নভেম্বর অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের একটি স্ট্যাটাস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পিনাকির ওই পোস্টে তিনি লিখেছেন, অমিত শাহের সামনে পারলে তো হাঁটু ভাইঙ্গা বসে পড়ে বিএনপির আমির খসরু, এরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়বে। পোস্টে জুড়ে দেওয়া ছবিতে দেখা যায় অমিত শাহ বসে আছেন আর মাথা নিচু করে কুর্নিশ করার ভঙ্গিমায় আমির খসরু মাহমুদ চৌধুরী তার সঙ্গে কথা বলছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।